Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আবার ফিরে এলাম নতুন একটা রেসিপির সাথে, একদম নতুন। তো জানি না তোমরা কে এই শাকটা খেয়েছো, এটা একটা শাকের রেসিপি। তো এই শাকটা আমি কলকাতায় কোনোদিনও দেখতে পাইনি, এটা শুধু গ্রামে আসলেই আমি খেতে পাই। তাই এই শাকটাই আগে সবার আগে অর্ডার করে আমি নিয়ে আসি আর রান্না করি। তো শাকটাকে ভালো করে কেটে এইভাবে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে জল ঝরার জন্য রেখে দিয়েছি। আর এদিকে একটা হাঁড়ির মধ্যে জল গরম করে নিয়েছি, তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, আর দিলাম চার পাঁচটা রসুনের কোয়া। এগুলো দিয়ে ভালোভাবে এবার জলটাকে ফুটিয়ে নেওয়া হবে। তো জলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আবারও জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো জলটা একদম টকবক করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা শাকটা। শাকটা এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এটাকে রেখে দেব। এই শাকটাকে তোমরা কে কী নামে বলো সে তা জানি না, কিন্তু আমাদের গ্রাম্য বাংলায় এই শাকটাকে বলে লাফা শাক। তো সত্যি এই শাকটা আমি কলকাতায় কোনোদিনও দেখতে পাইনি। তো দেখো আমার শাকটা প্রায় এভাবে সেদ্ধ করে নিয়েছি, প্রায় কমপ্লিট সেদ্ধ করা। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি একটু। আমার জলের মাপটাও একদম পারফেক্ট আছে। আর এইভাবে আমি সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। তো সেদ্ধ হয়ে গেছে আমার একদম কমপ্লিট পুরোভাবে। তার মধ্যে এখানে আমি কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে রসুন, পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে শাকটার মধ্যে ঢেলে দিলাম। দেখেই বুঝতে পারছো শাকটা কতটা ইয়ামি লাগছে, ভীষণই টেস্টি এই শাকটা খেতে। এইভাবে রান্না করলে ঝোল করে, আর এটাকে ভেজেও খাওয়া যায়। তো এইভাবে রান্না করাটা রান্নাটা আমার ভীষণই পছন্দ। সত্যি বলছি গাইজ, এই শাকটা খেতে দুর্দান্ত, আর গরম গরম এক বাটি তোমরা এমনিতেই খেয়ে নেবে। সো ফাইনালি দেখতে পাচ্ছ শাকটা কতটা ইয়াম্মি লাগছে। সো আশা করছি তোমাদের আজকের এই শাকের রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আমার শাকের রেসিপিটা একদম পারফেক্ট আছে, খুব বেশি ঝোল নেই, আর এটাতে ঝোল বেশি করে দিলে একদমই খেতে ভালো লাগবে না। তো তোমাদের আজকের এই সহজ রেসিপিটা অবশ্যই তোমাদেরকে বলবো বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। খুব সহজভাবে তৈরি হয়ে যায় ভীষণ টেস্টি টেস্টি একটা লাফা শাকের রেসিপি। সো সবাই খুব ভালো থেকো, আবারও ফিরে আসবো এরকমই একটা নতুন রেসিপির সাথে। Thanks for watching, bye bye.